জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বর্ণনা করতেছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম সকল সৃষ্টির পূর্বে কি সৃষ্টি করেছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে দয়াল নবী রউফুর রহিম তিনি বলেছেন, হে জাবের, মহান আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে তোমার নবীর নূর তথা আমি নবী নূর মুবারক তার নূর থেকে সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ তাআলার মর্জি মাফিক ওই নূরকে তিনি সমস্ত জায়গায় পরিভ্রমণ করিয়েছেন। অতঃপর যখন আল্লাহ তাআলা সৃষ্টি করার অর্থাৎ মাখলুকের সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন ওই নূরকে আল্লাহ পাক চার ভাগে ভাগ করলেন। চার ভাগে ভাগ করার পূর্বে যেখানে আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ইনসান, পরী কোনো কিছুই তখন ছিল না। হাদিসে বর্ণনা করা হয়েছে যে ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন, অর্থাৎ ওইখানে কলম ছিল না, লোহ ছিল না, ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, ওয়ালা মালাকুন, কোনো ফেরেশতা ছিল না, ওয়ালা সামাউন ওয়ালা ওয়ালা আরদুন, আসমান জমিন এগুলি ছিল না, ওয়ালা শামসুন ওয়ালা কমারুন, সূর্য ছিল না, চন্দ্র ছিল না। অতঃপর আল্লাহ তাআলা যখন সৃষ্টি করার তথা মাখলুকের সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, অতঃপর ওই নূরকে আল্লাহ তাআলা চারটা ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলেন, মহান রব্বুল আলামিন প্রথম ভাগ দিয়ে তৈরি করেছেন আব্বালু কলমা, প্রথম ভাগ দিয়ে তৈরি করেছেন কলম, ওয়াসানিল লৌহি, দ্বিতীয় ভাগ দ্বারা তৈরি করেছেন লোহ, ওয়ামিনা সালিসিল আরশি, এবং তৃতীয় ভাগ দ্বারা তৈরি করেছেন আরশ। অতঃপর চতুর্থ ভাগকে আল্লাহ পাক আবার চার ভাগে ভাগ করেন। এর মধ্যে প্রথম ভাগ দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন প্রথম ভাগ দিয়ে সৃষ্টি করেছেন হামলাতুল আরশ তথা আরশ বহনকারী ফেরেশতা। ওয়ামিনা সানি, এবং দ্বিতীয় ভাগ দ্বারা তৈরি করেছেন কুরসিয়ু কুরসি। ওয়ামিনা সালিসি, এবং তৃতীয় ভাগ দ্বারা সৃষ্টি করেছেন অপর অপর ফেরেশতা। অতঃপর চতুর্থ ভাগকে আল্লাহ পাক আবার চার ভাগে ভাগ করলেন।
প্রথম ভাগ দিয়ে মিনাল আউয়ালুস সামাই, প্রথম ভাগ দিয়ে আল্লাহ পাক আসমান তৈরি করলেন। ওয়ামিনা সানি, দ্বিতীয় ভাগ দ্বারা আল্লাহ তাআলা তৈরি করলেন আরদি অর্থাৎ জমিন। ওয়ামিনা সালিসি জান্নাহ ওয়ান নার, এবং তৃতীয় ভাগ দ্বারা তৈরি করেছেন জান্নাত এবং জাহান্নাম। অতঃপর আল্লাহ তাআলা বাকি সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত হলো যে রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন নূরে মুহাম্মাদি তথা আমার দয়াল নবীজির পবিত্র নূর মুবারক। যে হাদিসটা ইমামে কোস্তলানি আল মাওয়াহিবুল লাদুনিয়া প্রথম খণ্ড একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসটি তিনি নকল করেছেন, বর্ণনা করেছেন। ইমাম জুরকানি শরহুল মাওয়াহিব প্রথম খণ্ডের উনানব্বই থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত তিনি হাদিসটি বর্ণনা করেছেন। আর সাইয়েদনা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার যিনি দশটা সরাসরি দশটি জিহাদে অংশগ্রহণ করেছিলেন, যিনি আনসারি একজন সাহাবী ছিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মোহাব্বতের আশেক সাহাবী ছিলেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক আল্লাহ তাআলা সকল সৃষ্টির পূর্বেই তিনি সেটা সৃষ্টি করেছেন। এবারে চলুন আমরা হাদিসের ব্যাখ্যা একটু জেনে নেই। গভীর দৃষ্টিকোণ থেকে দেখা যায় পবিত্র কোরআনুল কারীমের এমন কোন সূরা নাই, অর্থাৎ সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সমস্ত সূরার মধ্যেই আল্লাহ তাআলা তার হাবিবকে বর্তমান রেখেছেন। কিভাবে? তো সেদিকে আমি নাই গেলাম। আলহামদুলিল্লাহ থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সমস্ত সূরার মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা ওনার হাবিবকে রেখেছেন। কেননা কোরআন নাজিল হয়েছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, সুতরাং নবী ছাড়া তো কোরআনই হয় না। দেখেন প্রত্যেকটা আয়াতের মধ্যে নবীজির প্রশংসা বর্ণনা করা হয়েছে। তাছাড়া তিনি যে সৃষ্টির মূল, তিনি যে সর্বপ্রথম সৃষ্টি, তিনি যে সর্বপ্রথম আত্মসমর্পণকারী, যারা যা সূরাতুল বাকারার এবং সূরাতুল আল আনআমের একশত বাষট্টি থেকে তেষট্টি নম্বর আয়াতে যার প্রমাণ রয়েছে। কি রকম? আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এই আয়াতে শরীফার শেষের যে অংশটুকু, ওয়া আনা আউয়ালুল উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, অর্থাৎ আমি আদিষ্ট হয়েছি, আমি প্রথম আত্মসমর্পণকারী। আদম আলাইহিস সালামের আগেও নবীজি আত্মসমর্পণ করছেন। আদমের আগে ফেরেশতা জিন জাতি ছিল, জিন জাতির আগেও নবী আল্লাহর হাবিব আত্মসমর্পণ করেছেন। জিন জাতির আগে ফেরেশতারা ছিল, ফেরেশতার আগেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মসমর্পণ করেছেন। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সৃষ্টির আগে তিনি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছেন। যেই কথাটা হাদিস শরীফের মধ্যে যে ইমাম দাইলামি রহমাতুল্লাহ আলাইহি সাইয়্যিদিনা হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু আউয়ালু নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাস। অর্থাৎ দয়াল নবীজি বলছেন, আমি সৃষ্টিগতভাবে প্রথম আমি সৃষ্টিগতভাবে প্রথম নবী, আর দুনিয়াতে আগমনের দিক দিয়ে আমি শেষে আগমন করেছি। অর্থাৎ আল্লাহর হাবিব বলতেছেন, আমি সৃষ্টিগতভাবে যে কুনতু আউয়ালু নাবিয়্যিনা মিনাল খালকি ফিল খালকি, সৃষ্টি জগতের মধ্যে আমি হচ্ছে প্রথম নবী, ও আখিরুহুম ফিল বাস, আর আমাকে সবার শেষে অর্থাৎ সমস্ত নবী রাসূলের পরে আমাকে প্রেরণ করা হয়েছে। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মুবারকের বাণী। তাহলে এই হাদিসে প্রমাণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথমই সৃষ্টি করেছেন। আরেকটি হাদিস যা হযরত মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম তিনি বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কুনতু নূরান বাইনা ইয়াদাইয়া রব্বি ক্বাবলা খালকা খালকি আদম আলাইহিস সালাম বিআরবাআতি আশারা আলফা আমিন। অর্থাৎ মাওলা আলী আলাইহিস সালাম তিনি বলতেছেন, আল্লাহর হাবিব বলতেছেন, কুনতু নূরান, আমি তখনই নবী ছিলাম, আমি তখনই নূর ছিলাম, বাইনা ইয়াদাইয়া রব্বি ক্বাবলা খালকা আদামি আলাইহিস সালাতু ওয়াসসালাম বিআরবাআতি আশারা আলফি আমিন, অর্থাৎ আদম আলাইহিস সালাম সৃষ্টি করার চোদ্দ হাজার বছর পূর্বে আমি আল্লাহ তাআলার কাছে নূর হিসাবে ছিলাম। তাহলে এই হাদিসও প্রমাণ করে মহান রব্বুল আলামিনের কাছে দয়াল নবীজি নূর হিসেবে ছিলেন। আরেকটি হাদিস ইমাম আল্লামা বুরহানুদ্দিন হালবী রহমতুল্লাহ আলাই তিনি একটি হাদিস নকল করেছেন যা সিরাতে হালবিয়ার মধ্যে সম্বোধন করা হয়েছে। এই হাদিসটি রাবিও হচ্ছে হযরত আবু হুরাইরা, তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলা জিবরাইল, নিশ্চয়ই দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইলকে প্রশ্ন করলেন, ফাকালা ইয়া জিবরাইল কামা উমরাকা মিনাস সিনাইন, হে জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্তু আলামু, হুজুর আমি আমার বয়স সম্পর্কে জানি না। ওয়াইরা আন্না ফিল হিজাবির রাবি'i নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানাতা মাররা, ইয়া রাসূলুল্লাহ আমি আমার বয়স সম্পর্কে জানি না, তবে আল্লাহ তাআলা আমাকে চতুর্থ আসমানে একটা হেজাবের মধ্যে আমি একটা তারকা দেখতে পেয়েছি, ওই তারকা সত্তর হাজার বছর উদিত অবস্থায় ছিল এবং সত্তর হাজার বছর ডুবত ডুবন্ত অবস্থায় ছিল। এইভাবে আমার জীবনে জিবরাইল জিবরাইল আমিন তিনি বলতেছেন যে আমার জীবনে যে আমি ইয়াতলাউ ফি কুল্লি সাবঈনা আলফা সানাতি মাররা রাআইতুহু ইসনাইনে ওয়া সাবঈনা আলফা মাররা। অর্থাৎ জিবরাইল বলতেছেন যে রাআইতুহু ইসনাইনে ওয়া সাবঈনা আলফা মাররা, অর্থাৎ আমার জীবনে আমি বাহাত্তর হাজার বার দেখছি। সুবহানাল্লাহ। তাহলে হিসেব করলে দেখা যায় কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা জিবরাইল সৃষ্টি করার আরো কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা তার হাবিবকে বানিয়ে রাখছেন নূর হিসাবে। তখন দয়াল নবীজি বলেন, ফাকালা ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাউকাব, হে জিবরাইল, খোদা কি কসম, ইজ্জতের কসম, জাতে পাকের কসম, আমি সেই তথা আমি সেই তারকা ছিলাম, নূর বেশে আমি সেই তারকা ছিলাম। সুবহানাল্লাহ, তারকা বেশে আমি সেই নূর ছিলাম। তাহলে এই হাদিস দিয়ে প্রমাণিত হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন আমার প্রশ্ন, অনেকে বলে দয়াল নবীজি আমাদের মতো রক্তে মাংসে গড়া, দোষে গুণে ভরা, আস্তাগফিরুল্লাহ। এই কথা যদি কেউ বলে, এটা আবার কেমন কথা? ঈমান থাকবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোভাবেই তো আমাদের সাথে তুলনা করা যাবে না। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনে যাররা পরিমাণ একটা গুনাহ নাই, এমন কোনো মায়ের সন্তান আছে পৃথিবীতে বলতে পারবে যে আমার গুনাহ নাই? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ নাই, তিনি মাসুম, নিষ্পাপ। দ্বিতীয়ত আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, তিনি পুত পবিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।